হ্যালো প্রিয় দর্শক, এখন আমরা একটি মাজারে এসেছি, হযরত খাজা নূর নবী শাহ রাদিয়াতাল্লাহ দরবার শরীফ। এটা হচ্ছে চট্টগ্রাম সীতাকুণ্ডে অবস্থিত। তো আমরা এখন রওনা দিব, তো আমরা দেখি যাই ইনশাল্লাহ। অনেক উঁচু, দেখতেই পারছেন। তো এখানে অনেকে আসে পর্যটকরা ঘুরতে, নানান দেশ থেকে আসে, আপনিও চাইলে আসতে পারেন।
100
খুবই সৌন্দর্য জায়গা। আপনারা সাথে থাকেন, আমি উঠে আপনাদের ভিউ দেখাচ্ছি। অনেক উঁচু গাইস, খুবই কষ্ট হচ্ছে উঠতে। আমি আমার মামাতো ভাই এসেছি। ভাইয়া একটু জিরাই নিবা? হ্যাঁ, অনেক উঁচু, দেখতেই পারছেন প্রিয় দর্শক। কমপক্ষে 50 তলা হবে কি ভাইয়া? 50 তলা হবে?
50 তলা, 50 তলা, 50 তলা হবে না, 25-30 তলা হবে।
20-25 তলা হবে। হ্যাঁ হ্যাঁ। তো আমরা উঠে দেখি। প্রিয় দর্শক, আমি কথা বলতে পারতেছি না, অনেক হরাইনা হয়ে গেছি। যাই হোক, কিন্তু আমি থেমে থাকবো না, আপনাদের দেখাবো। আর এই যে দেখেন, একটু লুকটা দেখেন, খুবই সুন্দর জায়গা, আপনি চাইলে এখানে আসতে পারেন।
আরে মাঝখানে রাস্তা ঈশ্বরের ডাইরেক্ট আরে মাঝখানে।
দেখেন প্রিয় দর্শক, অসাধারণ জায়গা প্রিয় দর্শক, আপনি চাইলে আসতে পারেন, ঠিক আছে, এসে ঘুরে যেতে পারেন। একদম পাহাড়ি চূড়ায় গায়েস আমরা এসেছি কিছু ফিল নেওয়ার জন্য। ভাই আমার একটু মোবাইলটা ধরে ভিডিও করো আমার।